আজকে আমি এমন একটা বই নিয়ে কথা বলবো যেই বইটা লিখতে গিয়ে লেখককে আদালতের কাঠগড়া পর্যন্ত দাঁড়াতে হয়েছিল। বাট মজার বিষয় হচ্ছে এই মামলার পরে বইটি এমনভাবে তার মার্কেটিং বেড়ে যায় যে কলকাতার এমন কোনো বুকশপ ছিল না যে বইটার প্রিন্টটা পাওয়া যেত। ইভেন এমনকি দেখা গেছে প্রতিটা রাস্তার মধ্যে ফুটপাতেও মানুষ তার ফটোকপি নিয়েও তারা এটা বিক্রি করছে এবং মানুষ এটা এমনভাবে পড়াশোনা। বইটার নাম হচ্ছে রাত ভ'রে বৃষ্টি, লিখেছেন বুদ্ধদেব বসু। And in this following video, I'm going to share with you the story how he went through difficulty by writing this book. Assalamu alaikum everyone, you're watching Soikot's Book Nook and I'm Shahri Alam Shoikot throughout this video. So today I'm very curious to share with you a book review that is রাত ভ'রে বৃষ্টি, written by Buddhadeb Basu. So first of all, Buddhadeb Basu. আমরা জানি যে বাংলা সাহিত্যের যদি অন্যতম কিছু কবিদের লিস্ট করা হয়, বুদ্ধদেব বসু হচ্ছে গিয়ে একজন, তাদের মধ্যে একজন হিসেবে থাকবে বলে আমি বিশ্বাস করি। শুধু আমি না, কেন অধিকাংশ পাঠকরাই বিশ্বাস করে যে বুদ্ধদেব বসু তিনি উনার যে কবিতাগুলো এগুলো হচ্ছে অত্যন্ত প্রাণবন্ত এবং অত্যন্ত মানে একদম হৃদয়ের সাথে একটা ডিপলি কানেক্ট হয়ে যায় ওনার প্রতিটা কবিতা। এবং পার্সোনালি আমি ওনার অনেক বড় ভক্ত ছিলাম। এন্ড আমি যখন জানতে পারলাম যে বুদ্ধদেব বসু আসলে জীবনানন্দ দাশের মতো তিনি মাঝে মধ্যে কয়েকটা উপন্যাসও লিখেছেন, like then I was very curious to read a book. তারপর হচ্ছে আমি একটা বই চুজ করলাম, সেটা হচ্ছে গিয়ে রাত ভ'রে বৃষ্টি। এখন এই বইটা লিখতে গিয়ে বা লেখার পরে বুদ্ধদেব বসু আসলে ওনার অনেক সমস্যা ওনাকে ফেস করতে হয়েছিল। ইভেন ওনাকে আদালতের কাঠগড়া পর্যন্ত ওনাকে দাঁড়াতে হয়েছিল। এখন আসি আসলে মেইন কারণটা আসলে কি ছিল বা কেন ওনাকে আদালতে কাজ করা পর্যন্ত দাঁড়াতে হয়েছিল। কলকাতায় যখন এই বইটা প্রথমবার পাবলিশ হয়, প্রথমবার পাবলিশ হওয়ার পর মানে পরে পরেই খুব ব্যাপক একটা আলোড়ন সৃষ্টি করে। মানে হচ্ছে গিয়ে সেই সময়ের এমন কোনো পাঠক নাই যে এই বইটা পড়ে নাই। এই বইটা পড়তে গিয়ে মানে এই বইটা এমন হয়েছিল যে বর্তমানে আমি বইটার নাম বলছি না, যেরকম মানে আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল, এরকম আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল হচ্ছে এই বইটা। তখন হচ্ছে I mean like during that time there are many dishonest students or people, they falsely accused this book of being written with obscenity. But আসলে কি অশ্লীলতাকে এই বইটা কি মানে সত্যি সত্যি কি এই বইটা অশ্লীলতাকে প্রেজেন্ট করছিল? মানে আমি যদি বলি যে এটার এত জনপ্রিয়তা দেখে কিছু কিছু মানুষরা এবং কিছু কিছু স্টুডেন্টরা তারা হচ্ছে গিয়ে বইটার বিরুদ্ধে মামলা করে দেয়। মানে মামলাটা কারণ হচ্ছে গিয়ে বুদ্ধদেব বসু এই বইয়ের মধ্যে তিনি নাকি অশ্লীলতাকে প্রেজেন্ট করেছিলেন। আসলে কি তাই? দেখেন, আমাদের সমাজের সবচেয়ে একটা মানে সবচেয়ে ক্রিটিক্যাল একটা সমস্যাকে তিনি এই বইয়ের মধ্যে একটু ভিন্নভাবে উপস্থাপন করেছেন, যারা কিনা কিছু মানুষ মনে করে এটা নাকি অশ্লীলতাকে প্রেজেন্ট করেছে। আসলে অশ্লীলতার বিন্দু মাত্র এই বইয়ের মধ্যে নেই। আমরা যদি এই বইটাকে যদি অশ্লীল বলা হয় তাহলে আরো অনেক যারা লেখে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তো অনেক বই লিখেছেন, ইভেন আহমদ ছফাও অনেক অ্যাডাল্ট কথাবার্তা তিনি বইয়ের মধ্যে উল্লেখ, অনেক অসংখ্য বই আছে, মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সহ আরো অনেকে লেখালেখি করেছেন। এখন প্রশ্ন ওঠে আসলে এই বইটা আসলে কি নিয়ে, আসলে কি ছিল কাহিনীটা? আমরা বইয়ের শুরুর দিকে একটা ক্যারেক্টার সঙ্গে আমরা পরিচিত হই, বই ক্যারেক্টার নাম হচ্ছে মালতী। এখন এই মালতী হচ্ছে গিয়ে যে মেইন যে ক্যারেক্টার, যে বা অংশু যাকে বলা হয়, ডাক নাম ছিল অংশু, তার ওয়াইফ ছিল আসলে। এই মালতীর মাধ্যমে গল্পটা শুরু হয় এবং এই মালতী এবং তার হাজবেন্ড সহ আরেকটা ক্যারেক্টার আমরা পাই, তার নাম হচ্ছে জয়ন্ত।
এই জয়ন্ত এবং এই তাদের ফ্যামিলিটাকে ঘিরে মূলত হচ্ছে গিয়া এই বইটা গঠিত হয়। এই বইয়ের মধ্যে যদি আমরা একটু ভালোভাবে ডিসক্রাইব করি আসলে কাহিনীটা কি ছিল, দেখেন আমাদের সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সমস্যা হচ্ছে বৈবাহিক সমস্যা। মানে হচ্ছে মানুষ দেখে তারা বিয়ের আগে তারা একে অপরকে I mean পছন্দ করে, পছন্দ করার পর তারা হচ্ছে বৈবাহিক সম্পর্কে যায়, বাট সম্পর্কে যাওয়ার পরে I mean একটা অধিক সংখ্যক একটা ফ্যামিলি বা অধিক সংখ্যক দম্পতি তারা হচ্ছে একটা সমস্যা ভোগে, সেটা হচ্ছে গিয়ে একে অপরকে বুঝে না বা একে অপরকে জানে না, বিদায় তার পরিণাম বা তার কনসিকুয়েন্স হচ্ছে ডিভোর্স বা বিচ্ছেদ হয়। এই ডিভোর্স বা বিচ্ছেদ তার কারণটা আসলে কি ছিল, I mean what is the root of problem, Buddhadeb Basu he try to find out. তিনি মানে তার মেইন সমস্যাটা আসলে কি ছিল, কেন মানুষ মানুষকে বুঝে না বা কেন মানুষ মানুষকে জানে না, কেন নারীদের এই সমস্যাটা, তিনি এই বইয়ের মধ্যে প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠা খুব সুন্দরভাবে তিনি আসলে ডিসক্রাইব করেছেন। দেখেন আমি যদি শর্টলি বইয়ের সম্বন্ধে একটু বলি, সেটা হচ্ছে গিয়ে যে মেইন যে ক্যারেক্টার সেটা হচ্ছে অংশু, যাকে বলা হয়, তার ডাকনাম অংশু বলে তাকে চেনে। তো সে হচ্ছে যে চায় যে তার ওয়াইফটা একটু মুক্ত মনা হোক, মানে হচ্ছে গা তাদের বৈবাহিক জীবনে শারীরিক যে চাহিদা ছাড়াও বা শারীরিক সম্পর্ক ছাড়াও যেন তারা একে অপরকে জানতে পারে, বুঝতে পারে এবং একটা ভুল ধারণা থাকে তারা যেন সমাজের 8-10টা নারীর মতো যেন তার ওয়াইফও যেন একটা ভুল ধারণায় না থাকে। সেই সুবাদে I mean মানে মেইন যে ক্যারেক্টারটা সে আসলে চায় যে তার ওয়াইফটা, তার ওয়াইফের যে ভিতরে যে সত্তাটা সেটা আসলে বিকাশ ঘটুক। এখন আমরা জানি যদি মানুষের ভিতরে সত্তাটা যদি কেউ বিকাশ করতে চায় তাহলে একটা মাত্র উপায়, সেটা হচ্ছে কমিউনিকেশন, মানুষের সঙ্গে ডিলিং করা, মানুষের সঙ্গে কথা বলা, মানুষের সঙ্গে বিভিন্ন কালচারে এবং বিভিন্ন পরিবেশে তাকে হচ্ছে গিয়ে তাকে মানে তাকে খাপ খাইয়ে নিয়ে বা তার সঙ্গে আলোচনা করা। চলা এখন আসে, এখন সে চায় যে তার ওয়াইফও সবার সঙ্গে মিশুক, সে চায় তার ওয়াইফও সবার সঙ্গে বুঝুক, সে চায় তার ওয়াইফও সবকিছু জানুক বুঝুক, জানুক বুঝেও তার সত্তাটাকে একটু হলেও তাদেরকে জানো, একে অপরকে সাপোর্ট করে তার সত্তাটাকে একটু হলেও ডেভেলপ করুক। সেই সুবাদে তার বাসায় যতগুলো আড্ডা হইতো সে চাইতো যে না এই আড্ডাতে তার ওয়াইফকে নিয়ে আসতো। এখন প্রথম দিকে হচ্ছে যে মালতী সে হচ্ছে গিয়ে কখনো এগুলোতে স্বাচ্ছন্দ্য বোধ করতো না, মানে হচ্ছে সে কখনো চাইতো না যে তার স্বামীর আড্ডা বা তার স্বামীর ফ্রেন্ড সার্কেলের সাথে সে কখনো আড্ডা শরিক হোক বা তারা যে বিষয়গুলো নিয়ে আড্ডা দেয় বা সেইগুলোর সঙ্গেও তার ওয়াইফ এসে যুক্ত হোক, বাট সে আসলে ফোর্স করতো যে না তুমি আসো, তুমি আসো, তুমিও আইসা আমাদের সঙ্গে হচ্ছে গিয়ে এই আড্ডার মধ্যে যুক্ত হও, তাহলে কি হবে, তাহলে তোমার মেধা এবং তোমার ভিতরে যে অদৃশ্য সত্তাটা তুমি আসলে জাগায় তুলতে পারবে। এই জয়ন্তের যে ক্যারেক্টারটা, সেই জয়ন্ত ক্যারেক্টার সঙ্গে মালতীর পরিচয় হচ্ছে গিয়া তার রাতের যে তার স্বামীর আড্ডা থেকে হচ্ছে মূলত পরিচয় হয়। একদিন, দুই দিন, তিন দিন যাওয়ার পরে Jayanta feel love with her. আস্তে আস্তে তারা হচ্ছে একটা ভালোবাসা সম্পর্কে চলে যায়, যারা কিনা মানে বিবাহী বহির্ভূত সম্পর্ক আমরা যাকে বলবো, মানে একজন ওয়াইফের সঙ্গে আরেকজন একটা সম্পর্ক হয়ে যায়। মানে বিষয়টা পরে আবার যে এমন একটা পারপ্লেক্সিং সিচুয়েশন হয়, মানে মালতী না পারছে বলতে, না পারছে সইতে, সেও পারছে না পারছে বলতে, না পারছে সইতে, কিন্তু আসলে তারা মানে সেই জয়ন্তর কারণে তাদের বৈবাহিক সম্পর্কে একটা ফাটল সৃষ্টি হয়। তারা একে অপরের সঙ্গে রাগারাগি করে, কেউ কাউকে বুঝতে চায় না। ইভেন এমনও দেখা গেছে তারা একটা রুমের মধ্যে তারা দুইটা খাট নিয়েও তারা হচ্ছে গিয়ে একই রুমে তারা দুইটা খাটেও তারা বসবাস করছে। মানে এই যে একটা সমাজের যে ভিন্ন এই সমস্যাটা অধিকাংশ মানুষ বা অধিকাংশ ফ্যামিলি এটা হচ্ছে বর্তমান সময়ে তারা ফেস করছে। তো এই মিথ্যা অপবাদের কারণে আসলে বুদ্ধদেব বসু, I mean like that is the main reason actually why Buddhadeb Basu he had to stand the court room that. এবং একটা মজার বিষয় হচ্ছে গিয়া এই ফলস বা মিথ্যা অপবাদের পরও এই বইটার মার্কেটিং এমন ভাবে বেড়ে যায়, মানে হচ্ছে গিয়া যে মূলত মানুষ এই বইটাকে ধ্বংস করতে চাইছিল কিছু অসাধু মানুষ, মানে তারা চাইছিল না আসলে বইটা চলুক। বাট মজার বিষয় হচ্ছে এই মামলার পরে বইটি এমন ভাবে তার মার্কেটিং বেড়ে যায় যে কলকাতার এমন কোনো বুকশপ ছিল না যে বইটার প্রিন্টটা পাওয়া যেত। ইভেন এমনকি দেখা গেছে প্রতিটা রাস্তার মধ্যে ফুটপাতেও মানুষ তার ফটোকপি নিয়েও তারা এটা বিক্রি করছে এবং মানুষ এটা এমন ভাবে পড়াশোনা করছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি রিভিউটা ভালো লাগে থাকে অবশ্যই বইটা আপনারা পড়তে পারেন, আর যারা যারা পড়ে ফেলেছেন তো অবশ্যই পড়ে ফেলেছেন। So this I am Saikat, see you next time, stay tuned, stay healthy and peace.